মাসে taurus বৃষ রাশি জাতক জাতিকা তাদের ভালোবাসার সম্পর্ক কেমন যাবে? এখন we are talking about বৃষ রাশি taurus আর তাদের পার্সন অফ ইন্টারেস্ট। নাও এই পার্সন অফ ইন্টারেস্ট তোমাদের ম্যারিটাল সম্পর্কে হতে পারে, জীবনের যে কোনো সম্পর্ক, যে সম্পর্ক তোমার কাছে এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ। তোমার ভালোবাসার মানুষ হতে পারে, তোমার গুড ফ্রেন্ড হতে পারে, তোমার ক্রাশ হতে পারে, তোমার পিপল পার্সন অফ ইন্টারেস্ট এই মুহূর্তে যে তার সাথে তোমার সম্পর্কটা অক্টোবর মাসে কেমন যাবে taurus তাদের জন্য। আবারও বলছি, তোমাদের চন্দ্র রাশি হিসাবে যদি এখানে তোমরা বৃষ দেখে থাকো, অবশ্যই সান সাইনটা তোমরা আগে লিস্টে চেক করে নেবে, তাহলে ফুল পিকচারটা পাবে। পপুলেশন রিডিং এটা পুরোটা যদি না মেলে তাহলে যেটুকুনি মিলবে না ছেড়ে দেবে সেই গাইডেন্সটা, এটা পার্সোনাল রিডিং নয়। তো taurus বৃষ রাশি জাতক জাতিকা তোমাদের পার্সন অফ ইন্টারেস্টের সাথে তোমাদের অক্টোবর মাসটা কেমন যেতে পারে দেখা যাক। কার্ডস কি বলছে। চারটে কার্ড আমি তোমাদের নেব, চারটে কার্ড আমি তোমার পার্সন অফ ইন্টারেস্টের নেব, তোমার লাভ ইন্টারেস্টের নেব, আর মিউচুয়াল এনার্জিস দেখব, আপকামিং এনার্জিস দেখব। তো দেখা যাক taurus আর তার ভালোবাসার মানুষটির সাথে অক্টোবর মাস কি নিয়ে আসছে তাদের জন্য, অক্টোবর মাসে কি ওয়েট করছে taurus তোমার এবং তোমার ভালোবাসার জন্য। Cards for Taurus and their person of interest. Thank you so much. টরাসের person of interest, টরাসের ভালোবাসার মানুষটির জন্য চারটে cards please. Mutual energies, uh, upcoming energy. Thank you so much. So Taurus, তোমাদের ক্ষেত্রে যদি আমি দেখি, তোমার সাইডে আছে strength, nine of wands, three of wands R ten of cups. তোমরা সম্পর্কটা থেকে কিন্তু নিজেকে একটু সরিয়ে নিচ্ছ, তোমরা মানে সরিয়ে নিচ্ছ ইন the sense, যদিও সম্পর্কটা তোমাদের ক্ষেত্রে কারোর ক্ষেত্রে তো ফ্যামিলি এবং কারোর ক্ষেত্রে the ultimate happiness সম্পর্কটা, সেই সম্পর্কের জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করে আছো কিভাবে তুমি সেই সম্পর্কটার সম্পর্কটাতে সেই মানুষটার সাথে আলটিমেট হ্যাপিনেসের দিকে যাবে, কিভাবে তার সাথে একটা ফ্যামিলি লাইফ শুরু করবে। কারোর কারোর ক্ষেত্রে তুমি কিন্তু ভীষণ প্যাশনেট সম্পর্কটার জন্য, তুমি চাইছো এই সম্পর্কটাতে নেক্সট লেভেলে আমরা রিচ করি, সম্পর্কটা চেঞ্জ আসুক, একটা যে সিচুয়েশনটা এখন চলছে, এখন তোমাদের মধ্যে কিন্তু একটু প্রবলেমেটিক আমি যা দেখতে পাচ্ছি, এবং তোমরা কেউ কেউ তো নিজেকে আটকাচ্ছ, নিজেকে এখন সেই সম্পর্কটা থেকে মানে একটু হলেও রেজিস্ট করছো। তোমরা কোনো কারণে ধাক্কা খেয়েছো কিছু একটা, তো তার জন্য কিন্তু তুমি সম্পর্কটা থেকে নিজেকে কি বলবো যে I am lacking the vocabulary, right? You are resisting yourself for get for giving your full contribution to the relation, like নিজের পুরো কন্ট্রিবিউশন করার থেকে নিজেকে আটকাচ্ছ। তোমরা ওয়েট করছো যে একটা কিছু চেঞ্জ আসুক, যদি তোমরা খুব ভীষণ প্যাশনেট সম্পর্কটাতে, তোমরা ওয়েট করছো একটা চেঞ্জ আসুক, যাতে আমি এই মানুষটার সাথে নিজের ফ্যামিলি, নিজেকে আমি এই মানুষটার সাথে নিজের ফ্যামিলি দেখতে চাই, লাইক this. তোমাদের তোমরা কিন্তু ভীষণভাবে কমিটেড সম্পর্কটার প্রতি, ঠিক আছে? কিন্তু এই মুহূর্তে তোমরা রেজিস্ট করছো। আচ্ছা, তোমার পার্সন অফ ইন্টারেস্টের মনে হচ্ছে যে সম্পর্কটা শেষ হয়ে গেছে, একটা ফেজ বা সম্পর্কটা শেষ হতে পারে খুব জলদি, একটা শেষের দিকে এগোচ্ছে সম্পর্কটা। তারা সেই জন্য ম্যানিফেস্ট করছে, কিন্তু তারা ম্যানিফেস্ট করছে কিভাবে সম্পর্কটাতে কিভাবে সম্পর্কটাতে নিউ প্যাশন ফিরে আসে। তোমাদের যে ল্যাক অফ প্যাশন যেটা হয়েছে, তারা চেষ্টা করছে নিজেকে গ্রুম করার। ইভেন কারোর কারোর ক্ষেত্রে তো তোমার পার্সন অফ ইন্টারেস্ট যদি তোমাদের মধ্যে এই মুহূর্তে কমিউনিকেশন না হয়ে থাকে, কারণ কিছু কিছু ব্লকেজ আমি দেখতে পাচ্ছি, যদি কমিউনিকেশন না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের তা সেক্ষেত্রে কিন্তু তোমাদের তারা তোমার সম্পর্কে ইনফরমেশন নিচ্ছে। ওকে taurus, অন্য কোনো সোর্স থেকে তোমার সম্পর্কে ইনফরমেশন তারা জোগাড় করার চেষ্টা করছে এবং তার সাথেই তারা সম্পর্কটার প্যাশন ফিরে, তারা ম্যানিফেস্ট করছে যে প্যাশন ফিরে আসুক। নাও তোমাদের মিউচুয়াল এনার্জি হচ্ছে টেন অফ সোর্স। তোমাদের দুজনেরই মনে হচ্ছে যে আমাকে ভিকটিম করা হলো সম্পর্কটাতে, সম্পর্কটা শেষ হয়ে গেল, আমি এরকম চাইনি, বা কি করে এটা হলো, আমি এত কষ্ট কি করে পেয়ে গেলাম সম্পর্কটাতে, কি হলো, কে আমাকে ব্যাকস্ট্রাপ করলো। তোমাদের আপকামিং এনার্জিও কিন্তু ব্যাকস্ট্রাপিং এনার্জি আছে। সুতরাং নিজেদের মধ্যে যে কনভারসেশনই হয়ে থাকুক না কেন, জানবে দুজনেই কিন্তু দুজনকে ভালোবাসো, দুজনেই কিন্তু চাও সম্পর্কটা সাকসেস আসুক, ভাগ্যের চাকা ঘুরুক, luck is working for you. এই যে এখন যে সম্পর্কটা একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা কিন্তু তোমার ডেস্টিনি, এটা তোমার ডেস্টিনি এবং এই খারাপ থেকেই কিন্তু ভালোটা আসবে, এই খারাপ থেকেই কিন্তু সাকসেস ভিক্টরি আসবে সম্পর্কটাতে।
এবং অবশ্যই হিলিং হবে সম্পর্কটা, কিন্তু সেটা কিন্তু অক্টোবর মাসটাতে কিন্তু সম্পর্কটার একটা ডাউনফল যাওয়ার চান্সেস আছে এবং যেখানে অন্য কোনো ব্যক্তিও কিন্তু তোমাদের মধ্যে এই ব্যাপারটাতে ইনভলভ হতে পারে, অন্য কোনো ব্যক্তিও কিন্তু তোমাদের মধ্যে সম্পর্কটা খারাপ করে দিয়ে চলে যেতে পারে। সুতরাং এই দিকটা সাবধান থাকবে, আপকামিং এনার্জিতে আছে এটা। বা দুজন দুজনের কনভারসেশন এমন জায়গায় গেল যে দুজনেই মনে হলো যে দুজন দুজনকে ভিক্টিমাইজ করেছে, এই মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা তৈরি হতে পারে। Although both of you কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু একটা পাওয়ার কাপেলের জায়গা তৈরি হচ্ছিল, কিন্তু একজন আরেকজন থেকে কম কন্ট্রিবিউশন করছে সম্পর্কটাতে, রেসিপ্রোকেট হচ্ছে না, একজনই বেশি গিভ অ্যান্ড মানে বেশি গিভ করছে, তার সে কিছু পাচ্ছে না। এই জিনিসটার জন্য কিন্তু সম্পর্কটা একটা ডাউনফলের দিকে যাচ্ছে। সুতরাং be very careful with that, কারণ তোমাদের জন্য কিন্তু সাকসেস ওয়েট করছে, সম্পর্কে কিন্তু সুবিজয় ওয়েট করছে এবং ভাগ্যের চাকা ঘুরবে। সুতরাং অক্টোবর মাসটা একটু কেয়ারফুলি হ্যান্ডেল করো যাতে এই জিনিসগুলো থেকে অ্যাভয়েড করতে পারো। Okay, thank you so much. আবার দেখা হবে, কথা হবে, ভালো থেকো। জয় মা তারা, জয় মা দুর্গা।